এসে দেখেন, এরা চরের থেকে আসছে, চরের থেকে এসে বাজারে নিয়ে আসবে। এদিকে আছে দেখা যাচ্ছে মুরগি, এদিকে ছাগল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পদ্মার চরে। আজকে পদ্মার চরের মানুষের সংগ্রামী জীবন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
বাবু, এগুলো কি মাছ? কি মাছ? ওই যে জাঙ্গা। দর্শক, এখান থেকে মাছগুলা কিন্তু বাজারে উঠে। এই দেখেন, এরা রাতভর মাছ এখান এই ছোট ছোট নৌকা দিয়ে পদ্মার অনেক গভীরে যেয়ে মাছগুলো মেরে নিয়ে এখানেই এরা নিলামে উঠায়। এই দেখেন। ভাই, কি মাছ পাইলেন?
গাওরা মাছ ভাই।
গাওরা মাছ, হ্যাঁ? ও, গাওরা মাছ। অবশ্য কিন্তু মাছগুলো ছোট ছোট মাছই আসতেছে, বড় মাছ খুবই কম। এই দেখেন, এই ছোট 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 নৌকা দিয়ে কিন্তু মাছগুলো নিয়ে আসতেছে এরা। এই দেখেন, মাশাআল্লাহ, এক একটা কাতলের ওজন হলো 15 কেজি করে। এইখানেও নিয়ে আসছে, এদিকে আরেকটা আছে মাছের ট্রলার। আসসালামু আলাইকুম। কি মাছ ফেলেন? চিংড়ি মাছ। দর্শক দেখেন, ভাইয়েরা চিংড়ি মাছ নিয়ে আসছে ছোট ছোট। ভাই, মাছ মারতে গেছিলেন কখন? রাত্রে? এই দিক দিয়ে আছে, এই একটা আছে, দেখা যাচ্ছে ছোট।
এই চিংড়ি মাছ সবগুলা।
তোমার ফিরে দেবো না, তখন এমনি দিয়ে আমার লাগা ফিরে দিবি। হ্যাঁ, আমি আসতেছি। আমি আবার এদিকে লাগা ফিরে দিবি। না না, আপনি মেয়ে আপনি না দিলে কি আপনি মেয়ে আপনি মাছ না দিলে আপনার কিছু কই না, বড় মাছ দিলাম না কে?
এই এইদিকে অন্য অন্য জায়গায় কিছু আসছে।
বানানো না দেখলাম, ও বানানো ওই যে বাইরে মাছ নিয়ে গেল।
দর্শক, এখান এখন বাজে 6টা ভোর। এই মাছের দর্শক, এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য রাতভর ঘুম না গিয়ে এই পদ্মার চরে বসেছিলাম এগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, আস্তে আস্তে মাথা করে করে প্যাকেটগুলো নিয়ে আসতেছে। মুরব্বি, কি মাছ? কি মাছ? টিয়ালি,
গুড়া মাছ।
গুড়া মাছ, টিয়ালি। দর্শক, আরেকটা আসতেছে অলরেডি। এগুলো কি মাছ? গাইরা মাছ। একটু দেখি ভাইয়া।
গাইরা মাছ, এটাও গাইরে,
হ্যাঁ, আর ওটা ওটা গাইরা না ভাই? এগুলো কি মাছ?
এগুলো গাইরা।
ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আপনার এখান থেকে বাঘ মেরে দিল। মাশাআল্লাহ। সব বাইলা মাছ। হ্যাঁ, এগুলো হলো সবগুলো বাইলা মাছ। তো অল্প নিয়ে গেছে, আবার টুকুরির মধ্যে বাইতে থেকে গেছে কেন? এগুলো বেচবেন না? তারা অল্প নিয়ে গেল, আবার এটা রেখে দিলেন। হ্যাঁ, ও দুজনে নিব, দুজনে ভাগ করে নিবে, বুদ্ধি আছে। এক জায়গায় লাভ টাকা কম পাওয়া যাবে। আরেকজন নামতেছে ভাই, একটু দেখি ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবগুলো হলো বাইলা মাছ, এগুলো সবগুলো ওই ফিশ আড়তে নিয়ে ডাকে উঠাবে। দর্শক, এখানে অলরেডি আরেকটা আসছে ডিঙ্গি নৌকা, এই নৌকা করে মাছ মারতে গেছিল। এরা পাইছে ছোট ছোট বেলা মাছ আর চিংড়ি মাছ। ভাইয়ের বাড়ি কোথায় হচ্ছে? সরে সরে জাফরগঞ্জ। আপনাদের কি নৌকা এটা? এইগুলো একটা বানাইতে কত টাকা লাগে?
1,20,000।
এই ছোট এটা বানাইতে 1,20,000 যায় কি? ওইটার মেশিন সহ? মাশাআল্লাহ, দেখতে মনে হয় একেবারে কম।
সব জানলে সব জানলে।
সব জানলে, সব জানলে। চাচা কি জানলে? চাচা। বাইরের গুলো কি মাছ পেলেন? বাইলে মাছ? হ্যাঁ, চিংড়ি বাইলা মিক্সার। এই সারা রাত মাছ চাই, যদি অল্প মাছ পাইলে ফুরাইবো।
তো আপনার এখন দলন লেখর
মাশাআল্লাহ, দর্শক দেখেন, এগুলো হলো পদ্মার কাতাল মাছ।
ভালো আছেন ভাই?
পরের থেকে যে যার যেটা আছে এটা নিয়ে আসতেছে। এগুলো কি আপনাদের ক্ষেতের? ও, এদিকে আরেকটা নিয়ে আসতেছে। ভাই, এগুলো কি আপনাদের ক্ষেতের? এগুলো কত করে বেচেন একটা? 40-50। এসব দেখেন, এরা চরের থেকে আসছে, চরের থেকে এসে বাজারে নিয়ে আসবে। এদিকে আছে দেখা যাচ্ছে মুরগি, এদিকে ছাগল, এগুলো ডাঁটা শাক। যার যা আছে সবগুলো দেখেন আপনারা দর্শক, এই দ্বীপের থেকে, চরের থেকে নিয়ে আসতেছে। ভাই, এগুলো কি আপনাদের ক্ষেতের? হ্যাঁ, কত করে চলে এগুলা?
50-60।
50-60।
আবার 40ও বেচা লাগে।
আগে 40। আপনারগুলো কি?
মিঠা আলু।
মিঠা আলু। ও। এখানে মুরগিও নিয়ে আসতেছে চরের থেকে। গরু, ছাগল যা আছে। এই দেখেন, এরা চাচা, এগুলো কোন চরের? কোন চরের? হ্যাঁ? আর চরের, নিজের ক্ষেতের না নাকি? কত করে চলে পিস?
20 টাকা, 30 টাকা।
20 টাকা, 30 টাকা।
আগে আর কি বেশি দাম চাইছে।
আপনি তো ধানও নিয়ে আসতেছেন নাকি? আছে, মুরগি নিয়ে আসতেছে। দর্শক, এই বিভিন্ন চরের এখানে এই পদ্মা নদীতে বিভিন্ন দূর দূরান্তের মধ্যে বিভিন্ন চর আছে। এই চরের থেকে যারা বসত করে, সেখান থেকে এই পণ্যগুলো নিয়ে আসে।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।